এই নিয়ে দুইবার হইলে এখানে আসলাম এফিল টাওয়ারের সামনে, কিন্তু মনে কোনো প্রশান্তি পাই না, শান্তি পাই না, ঠিক আছে, বলতে পারি না কিসের জন্য, ঠিক আছে। সবাই হাসি খেলে, যাই হোক, তা অন্য কোনো কারণে টাকা পয়সা বা অন্য কোনো মানে কোনো ধরনের কোনো ব্যাপার না, কিন্তু মনে কোনো প্রশান্তি নাই। যে প্রশান্তিটা পেয়েছিলাম সৌদি গিয়ে, মক্কা আল্লাহর ঘর মানে মক্কা গিয়ে, মানে এতটা শান্তি পেয়েছি, যেমন কোটি কোটি টাকা দিয়ে ও শান্তিকে মানে ভাষাকে প্রকাশ করা যায় না, ঠিক আছে। আর এখানে এত বড় লম্বা একটা বাঁশ উঠে রয়েছে, লোহার একটা পিরামিড স্ট্যাচু পিরামিড যেটাই বলি, ঠিক আছে, খাম্বা একটা উঠা রয়েছে, ঠিক আছে, যাতে দেখে কোনো প্রশান্তি নাই। আর সুবহান আল্লাহ, আল্লাহ তাআলা মক্কার যে ঘরটা আছে, আল্লাহ তাআলার যে ঘরটা আছে, ওইটা দেখার পরে চোখের সাথে সাথে শরীর, মন, মানসিকতা দুটোটাই অনেক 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 ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন আর কিছু না হোক জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত মক্কা মদিনা থেকে একটু ঘুরে আসার জন্য। দেখবেন নিজেকে কতটা ভালো লাগে। বিশ্বের যত দেশে ঘুরেন না কেন, ঠিক আছে, মক্কা মদিনা ঘোরার মতো প্রশান্তি আমি আমার জীবনে মনে হয় না কোথাও পাবো। যত দেশে এ পর্যন্ত ঘুরছি, যতগুলা প্রায় 8-10টা দেশের মতো ঘোরা হয়েছে, কিন্তু Mecca Medina is the best in the world আমি মনে করি, ঠিক আছে। আর মক্কা আমার ওয়াইফ সহকারে যখন আমি গিয়েছিলাম, শান্তি আর শান্তি, মানে সেখানে টাকার থেকে মানসিক প্রশান্তিটা হচ্ছে সবচেয়ে বড়, ঠিক আছে। কত টাকা খরচ করছেন জানি না, বা আমি করছি জানি না, কিন্তু একটা মানসিক প্রশান্তি এত টাকা দেয়া, মানে আপনার কাছে যত কোটি টাকা থাকুক না কেন, দুনিয়া ভর্তি যদি টাকা পয়সা থাকে, তারপরে মক্কা মদিনার মতো এত শান্তির একটা জায়গা আমি মনে হয় না কোথাও খুঁজে পাবো বা পাইছি। ঠিক, হ্যাঁ, যত পরিষ্কার দেশটা আপনার, কিন্তু ওখানের মতো আল্লাহর কসম, আল্লাহ যদি তৌফিক দান করে আবার আমার স্ত্রীকে নিয়ে, আমার সহধর্মীকে নিয়ে মক্কা মদিনা ইনশাআল্লাহ প্রবেশ করব। আর কিছু বলার নেই। সবার কাছে একটা অনুরোধ, বিশ্ব দেখার আগে যাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ আছে তারা বিশ্বটাকে দেখার আগে মক্কা মদিনা একটা সফর করে দেখেন যে ওখানকার যে প্রশান্তি এবং অন্যান্য দেশের প্রশান্তিটা কীরকম অনুভূত হয় নিজের কাছে, নিজের শরীরের কাছে। আপনি কল্পনা করতে পারবেন না কতটা রিল্যাক্স ফিল করছিলাম যখন মক্কা মদিনা আমি একাও গেছি, আমার ওয়াইফের সাথে গেছি, কতটা প্রশান্তি, মানে দুনিয়াটা মনে হয়েছে যে একদিকে আমি জান্নাতের একটা বাগানে আছি, আর এখানে জান্নাতের বাগান জাহান্নামের কোনো কাছাকাছি আছে এরকম লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ অশেষ মেহরবানি। আল্লাহ তাআলা বিশ্বকে ঘোরার একটু একটু করে যতগুলো দেশে গেছি যাওয়ার তৌফিক দান করছে, দেখার তৌফিক দান করছে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।